ভাই আমার মেয়ে বেগুন খায় না, এই জন্য আজকে বেগুন রান্না করব, কিন্তু একটু অন্যরকমভাবে। দেখতে পাচ্ছেন বেগুনগুলো আমি ফাইল ফাইল করে কেটে নিয়েছি। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি আর লবণ হলুদ কিন্তু মাখিয়ে রেখেছিলাম বেগুনটাকে একটু আগেই। এর মধ্যে তেলটা দেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে বেগুনগুলোকে ভেজে নেব, কারণ আমার মেয়েটা বেগুন খেতে চায় না, কিন্তু বেগুন ভাজি খাইতে চায়। বাট বেগুন ভাজি তো সবসময় দেওয়া যায় না। আজকে ভাবলাম একটু অন্যরকম করে বেগুন রান্না করবো, তাই এভাবে রান্না করতেছি। এটাকে কে কী নাম দিয়েছে জানি না। দেখতে পাচ্ছেন আমি বেগুনগুলো ভাজতে শুরু করেছি। বেগুনগুলো কিন্তু এভাবে সব ভেজে নিতে হবে সুন্দর করে। যদি কড়া মন চায় কড়া করবেন, না হলে একটু হালকা আছে ভেজে নেবেন, যে যেরকম ভাল লাগে। তো যাই হোক, আমি এই বেগুনগুলো ভাজতে গিয়ে কিন্তু এই ক্যামেরা ধরতে গিয়ে আমার একটু বেগুনটা কালচে কালচে হয়ে গেছিলো, একটু পুড়ে পুড়ে গেছিলো, কিন্তু ভালো লাগছিল খেতে। একদম এই যে দেখতে পাচ্ছেন একটু কড়া হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না, তবে ভালোই লাগবে খেতে আশা করা যায়। দেখছেন বেগুনগুলো কিন্তু ফুলে ফুলে বেগুন হয়ে গেছে। যাই হোক, এই যে আমার বেগুনগুলো ভাজি শেষ, এখন আমি মোটামুটি সব তুলে নিব। এই যে একে একে কিন্তু আমি অনেকগুলো বেগুন কেটেছিলাম, তো সবগুলো বেগুন কিন্তু একে একে ভেজে নিতে হবে সুন্দর করে উল্টায় পাল্টায়। ভাই এগুলো কিন্তু উল্টানো একটু টাফ হয়ে যায়, তারা বেঁকা হয়ে থাকে। যাই হোক কোনো ব্যাপার না, তারপর আস্তে আস্তে একটু ধৈর্য নিয়ে উল্টায় দেবেন। ধৈর্য সহকারে কাজ করলে অবশ্যই ভালো। দেখছেন বেগুনগুলো কিন্তু ফুলে ফেটে যাচ্ছে। তো মোটামুটি বেগুনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এইভাবে তরকারি রান্না করলে যে কী স্বাদ হয় রে ভাই, কী যে স্বাদ, গোশ ফেল। যাই হোক একেবারে সুন্দর করে ভেজে নেবো এপাশ ওপাশ চারপাশ। তুমি যতই কান্টিমু করো না কেন, আমি তো তোমারে ধরছি, অবশ্যই উল্টায় দিমু। তেরামু আমার সঙ্গে করে পারবা তুমি? কোনো প্রকার না। এই যে দেখেন, ওই তেরামু করতে পারে, আমি কি পারি না? আমিও কিন্তু ঠিকই ধৈর্য নিয়ে ওরে সোজা করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এটা আবার কাইন্টের মতো রয়েছে, ওটা আর উল্টাই দিলাম। তো এবার ওরে আবার নিয়ে এসে জায়গায় রাখলাম। এই যে মোটামুটি আমার বেগুনগুলো কিন্তু ভাজি শেষ, দেখতেই পারতেছেন। এক একে সবগুলো বেগুনে ভেজে নিয়েছি। এবার সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, উঠানো শেষ হয়ে যাবে আর কি। তারপরে কিন্তু আমি চলে যাব আমার সেই আসল রান্নায়। এই কড়াইয়ের মধ্যে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দেখা গেলে আমি মশলাগুলো দিব। ভাই একটু তেল কম দেবেন, যেহেতু বেগুনগুলো ভেজে নিয়েছেন তাই একটু কম দেবেন। এই যে আমি বেটে নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, জিরা, সরিষা। সুন্দর করে বাটার মশলাটা কিন্তু আমি একটু ভেজে ভেজে নেব। একটু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা না কষা নিলে হবে না, যেহেতু তরকারিটা প্রায় আমার অর্ধেক রান্না হয়ে গেছে, সেহেতু অবশ্যই এই মশলাটাকে কিন্তু সুন্দর করে কষাইতে হবে। আমি কিন্তু বরাবরই একটা জিনিস করি, যেটা হচ্ছে আমি যখন মশলা কষাই ফার্স্টে আমি কিন্তু একটু লবণ দিয়ে দিই। এটা আমার বরাবরই দিতে ভালো লাগে। আমি কোনো এক জায়গা থেকে শুনছিলাম যে মশলার মধ্যে নাকি আগে লবণ দিলে মশলাটা ছিটে না আর খুব তাড়াতাড়ি ওটা মুলাম হয়ে যায়। এটা কার কার কাছে বিশ্বাস করে কিনা জানি না, তবে আমার কাছে সেটাই মনে হয়। দেখতে পাচ্ছেন আমি একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম। ভাই লবণ হলুদ কিন্তু একটু কম দেবেন, যেহেতু লবণ আর হলুদ দিয়ে বেগুনটা ভেজে নেওয়া হয়েছে, সো অবশ্যই একটু লবণ আর হলুদ কম দিতে হবে, নাহলে কালার কিন্তু অতিরিক্ত হয়ে যাবে। এবার একটু সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব মনের মতো করে। মশলাটা কিন্তু অবশ্যই সুন্দর করে কষাইতে হবে, কারণ যেহেতু তরকারিটা অল্প সময় লাগবে রান্না করতে, সেহেতু কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যেন মশলাটা বেশি করে কষানো হয়। মশলাটা বেশি করে কষানো না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তাই অবশ্যই মশলাটা সুন্দর করে বেশি করে কষায় নিতে হবে। মোটামুটি দেখেন আমার মশলাটা কষানো শেষ। এরপর আমি কেটে রেখেছিলাম আলু, সে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু চিকন চিকন করে কেটে নেবেন লম্বার উপরেই, দেখতে সুন্দর লাগবে আর কি। আমি এখানে আলুটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব। কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সুন্দর করে আবার একটু নাড়াচাড়া করে নিব। সুন্দর করে মশলাটা যেন যে কড়াইয়ের যে চারপাশে লেগে আছে সেগুলো যেন না উপরে লেগে থাকে, এই জন্য সুন্দর করে আলুটার মধ্যে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতেই পারছেন। এবার সুন্দর করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভাই অনেকে আবার এখন এসে বলবেন যে আপনার কড়াই কালা। ভাই আমি কালা তো আমার কড়াই কি সাদা হয় নাকি বলেন তো? আর আমি রান্না করি লাকড়ির চুলায়, লাকড়ি তো এমনিতেই কালো জিনিস, কালচে কালচে একটা দাগ পড়বে, তো ওটাকে ফর্সা করবো কী দিয়ে? কোনো ব্যাপার না, আমার কাছে এটাই ভালো লাগে। এবার আমি সুন্দর করে কড়াইটাকে ঢেকে দিলাম। ঢেকে নিয়ে দেখতেই পারছেন আমার কিন্তু ওই যে উপরের দিকে তেল ছড়াচ্ছে। এখন কিন্তু মনের মতো করে আলুটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। কেন জানেন? কারণ যেহেতু আলুকে একাই কষাইতে হবে, অবশ্যই সুন্দর করতে হবে। দেখেন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর নতুন আলু দিয়ে রান্না করলে তরকারিগুলো একটু অন্যরকম লাগে। আমি সুন্দর করে যে মাখা ঝাঁকা করতেছি, নাড়াচাড়া করতেছি, যেন সুন্দর করে মশলাটার সঙ্গে আলুটা একটা সুন্দরভাবে কমিউনিকেশন হয়ে যায়। দেখেন ভাই, আমি কিন্তু আজকে এই মাছগুলো রান্না করব, পাবদা মাছ। জি ঠিক ধরেছেন, পাবদা মাছ। আমি তো পাবদা মাছ ভাজবো না ভাই, দেখতে পারছেন। এবার আমি ওই মাছগুলো দিয়ে দিব ওই আলুটার মধ্যে, দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। অনেকটা ভাজার উপরে হয়ে যাবে বিষয়টা অনেকটা টেস্টি হয়, অনেকেরই ভালো লাগে। এভাবে পাবদা মাছ রান্না করলে কিন্তু সেই স্বাদ হয়। দেখতে পাচ্ছেন সুন্দর করে আলতো হাতে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাই আজকে যা রান্না করতে সবই নরম জিনিস, শুধুমাত্র আলুটা বাদে একদমই নরম পাতা পাতা অবস্থা, দেখতে পাচ্ছেন, মানে পেতা পেতা অবস্থা। এই যে আমার সেই বেগুনগুলো আমি ওর মধ্যে দিয়ে দিব। বেগুনগুলো ভেজে রেখেছিলাম তো আগেই দেখেছিলেন। এবার ওই সুন্দর করে মশলার সঙ্গে মাছের সঙ্গে আলুর সঙ্গে এত সুন্দর করে নাড়াচাড়া করবেন ভাই, যেন সবগুলোর সঙ্গে সবগুলোর একটা সুন্দর মিল মহব্বত হয়ে যায়, কিন্তু যেন কোনো কিছু না ভাঙে। বেগুন একটু ভাঙা চাঙা হবে কোনো ব্যাপার না, কিন্তু মাছগুলো ভাঙলে তো আর ভালো লাগবে না। এভাবে আপনি রুই মাছ দিয়েও রান্না করতে পারেন, যে মাছই খুশি সে মাছ দিয়ে রান্না করতে পারেন। তবে এভাবে যখন অন্য কোনো মাছ দিয়ে রান্না করবেন, সেটা যদি একটু বেশি সময় ধরে কষিয়ে নেন আলুর মতো করে মাছটা, তাহলে বেশি ভালো হবে। আর যদি ভেজে রান্না করতে চান মাছগুলো, সেটাও করতে পারেন। দেখেন আমি কিন্তু হালকা পরিমাণে পানি দিয়েছি, যেহেতু আমার সবগুলো তরকারি সেদ্ধ তরকারি, তাই আমার বেশি কিন্তু পানি লাগবে না। হালকা পরিমাণে পানি দিয়েছিলাম, দিয়ে বেশি সময় জ্বালার লাগবে না, কিন্তু প্রায় বাড়ির কাছে চলে এসেছে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে, বুঝতে পারছেন না, একটু ধোয়া ধোয়া উঠছে তো, ভাব উঠতেছে এই জন্য। দেখেন আমি কিন্তু দেখতেছি বারবার যে আলুগুলো সব ঠিকঠাক আছে কিনা। ভাই আলুগুলো একেবারে সিজে পেতা পেতা হয়ে গেছে। তো আমার কিন্তু রান্না প্রায় বাড়ির কাছে হয়ে গেছে। আমি যে নামিয়ে নিয়েছি, দেখতে পারছেন কালারটা। ভাই কালারটা শুধু দেখেন, বেগুনটার কালারটা দেখেন আর।